হ্যাঁ,
এই এতদিন এতদিন কত কি হয়ে গেছে, পুজো হয়ে গেছে, দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, ওই লক্ষ্মী পুজো গেল, ভাই ফুটা গেল, সব ছট পুজো চলে গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই ফুটা গেল, ছোট পুজো গেল, চললামের ঘাস মারা বিষ খাইলি গা, সব পুজো চলে গেল।
দিয়ে
আমরা থেকে কি করি
মুখ পোড়া, আমরা মরবো কেন?
তাইলে?
বলছি দেখো, তুমি অনেকদিন বাবুর বাড়ি যাওনি কাজ করতে, বাবুর বাড়ি যাবে না?
হ্যাঁ, বাবুর বাড়ি এত সুন্দর মাল ফেলে কি করে বাবুর বাড়ি যাব বলো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই হইল?
স্বামী, তার আগে শোনো, স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন। কি
ওরে মরণ যদি আসে ও প্রিয় তোমায় ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা।
কেন? শোনো, বলছি দেখো, তুমি আমার স্বামী, এখানকার লোক সবাই জানে, কিন্তু আমি তোমাকে কত ভালোবাসি তুমি জানো?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো তো বাবা, তোমার মতন ভালো এই ভুরুলিয়ার লোকের কেউ আসে না।
ভুরুলের মেয়েরা কেউ পারবে না আমি তোমাকে যা ভালোবাসি।
হ্যাঁ, কতটা?
এই একদম এত। তোমাকে কতটা ভালোবাসি জানো?
হ্যাঁ জানি কতটা।
তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি,
হ্যাঁ, জেনে লাও, জেনে লাও, তোমাদের বউ দেখে শুধু বা কেমন হলো বসি, নাইলে আর ফুটে সাকই পেয়ারা বেশি যাবো না। কেমন?
তোমাদেরকে ভালো, তোমাকে ভালোবাসি আমার শীতের সিঁদুরের মতো।
হ্যাঁ বাস, এবার ওই রূপ কোনে খাক। হ্যাঁ হ্যাঁ, আর আছে কতটা?
স্বামী, আরো ভালোবাসা আছে। হ্যাঁ, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি আমার হাতের শাখার মতো।
বাস, ঝমঝম করে বাজবো। তখন ও খালি বলবি চুড়ি মজানা।
আরে আরো ভালোবাসা আছে, তুমি চিন্তা করছো কেন? আরো ভালোবাসা আছে।
আরো ভালোবাসা।
তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি ভালোবাসি আমার গায়ের ব্লাউজের মতো।
হ্যাঁ, একবারে কেঁপি লেগে থাকবো, লড়বো না চড়বো না, গরমে মরবো। আর কতটা ভালোবাসো?
আরো ভালোবাসা আছে, তোমাকে ভালোবাসি আমার পরনের শাড়ির মতো।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ বাস, তো লাল বেনারসি জড়িয়ে তুমি যে আমার সীমানাটা ছাড়িয়ে গেলে,
এর থেকে ভালোবাসা আছে।
হারানো দিনের মতো পাঁচ বছর হারিয়ে গেলে, তুমি হারিয়ে গেলে। আ আ আ আ
আরে আর হারাবো না। আর তোমাকে ভালোবাসি কোথায় জানো? আর তোমাকে ভালোবাসি, আর তোমাকে ভালোবাসি আর তোমাকে ভালোবাসি আমার পরনের ছায়ার মতো।
দেখ, হ্যাঁ বাস, এবার উমরিতে পড়ি এমনি মরগা, ব্লাউজের সায়ার মতো।
হ্যাঁ, আরো ভালোবাসা আছে স্বামী, এইটা যে ভালোবাসা কেউ জানে না।
আর আর আছে? হ্যাঁ হ্যাঁ, চলো।
শোনো, ওখানে বলবো,
কোনখানে কোনখানে? এর বলা হবে না। চলো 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 চলো। হ্যাঁ, এইখানে মেয়েরা মুততেছে গো। ওইখানে বলো, ওইখানে বলো, ওইখানে বলো, ওইখানে বলো। শালা, এক তো ভালোবাসাটা কি ভালোবাসা, তাড়িলি মেরে ফেলছি। তা কি ভালোবাসা বল বল।
এবার বলবো, কানে কানে বলবো, কেউ শুনতে জানো না পায়। তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি ভালোবাসি আমার পরনের জাঙ্গিয়ার মতো।
হ্যাঁ, ওরে বাবা রে, ওই থুল না মা,
আমার মাকে।
না আমার মাকে স্মরণ করলাম। ওর বই আমাকে একটু না উমরিতে পড়ি মর যাবো।
ও তাই স্বামী, তোমাকে ভালোবাসি কোথায় জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমাকে ভালোবাসতে রাখি আমার মুখের ভিতরে।
হ্যাঁ, কি বলছে?
হ্যাঁ, তাই কি বলছি জানো? বুকের ভিতর থাকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা কেমন ধক ধক করে, বুকটা ধক ধক করে, দূরে গেলে বুকটা কেমন ধক ধক করে, বুকটা ধক ধক করে।
ধক ধক করে ধক ধক।
স্বামী কি হলো গো? স্বামী
নাই রে,
কি নাই?
পেঁয়াজের মাথা ভেঙে গেছে রে।
মুখ পড়ে এইটুখানি ভালোবাসা ধরতে পারো না?
তো এইভাবে লাচে বকলের ফাঁক দিয়ে পাই করে দিছিস।
এর জন্য তো বাচ্চা কাচ্চা হয় না তোমার জন্য, এর জন্য বাচ্চা কাচ্চা।
হ্যাঁ, বাচ্চা ঘর তো তুই মেরে দিছিস, ঝাল ঝাল লঙ্কা খেয়ে সব লাড়ি পড়িয়ে দিছিস।
হ্যাঁ তাই বুকের ভিতর থাকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা কেমন ধক ধক করে, বুকটা ধক ধক করে, দূরে গেলে বুকটা কেমন ধক ধক করে, বুকটা ধক ধক করে।
হ্যাঁ,
কি হলো?
পাঁচ বছরের প্রতিশোধ নিয়ে ফেলছিস না কি রে? হ্যাঁ শালা হারামি করিছে কি রে?
ভালোবাসা ধরতে পারছো না?
ইয়াই তোর ভালোবাসা না সর্বনাশা রে? ইয়াই তোর ভালোবাসা? হ্যাঁ
তুমি আমার বুকে থাকো, আমার বুকের মাঝে আকাশ করে রাখবো, তুমি আমার চোখের তারা রে। তুমি আমার বুকের মাঝে আমার চোখের জানে রে, তুমি আমার দুটি তারা নয়নের তারা রে। কাছে কাছে থেকে বন্ধু যাইও না দূরে, পাশে পাশে থাকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা কেমন ধক ধক করে, দূরে গেলে।
ওরে ধক ধক করে, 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 ধক ধক করে।
স্বামী অনেকদিন হয়ে গেছে, তাই বলছি তুমি তোমার বাবার বাড়ি যাও, আর আমি রান্না বান্না করে তোমার জন্য বসে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ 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 বাবুর বাড়ি যাবো।
শোনো, যতই দূরে যাও রাত হলে কিন্তু কোনো জায়গায় থাকবে না, বাড়ি আসবে।
হ্যাঁ না না
করে বাম্পার,
কই রে বাম্পার?
দেখ ও ডাকছি ডাকছি, ও শালিও আমার নাম ধরে ডাকছি। দেখ
আমি বলি নাই তো, বাইরে থেকে বলছে ওই বাম্পার, বাইরে থেকে।
কে, কোন শালা রে? হ্যাঁ
এ বাম্পার, আমি তোর বাবু।
বাপ কে বে? এত রে তুই বাপ কাকে নেবো বে?
এই হারামজাদা, আরে বাপ নয় বাবু, বাবু আমি তোর মনিব।
হ্যাঁ হ্যাঁ আমাদের মুনিশের
হ্যাঁ গো, এখন ধান পাকানি মুনিশ কি করবো?
আমাদের টাকা পয়সা সব দেওয়া হয়ে গেছে, মুনিশ করা হয়ে গেছে, মুনিশ কি করবো বে?
হ্যাঁ
আরে আমাকে চিনতে পারলি না, আমি তোর বাবু বলছি রে বাবু।
বাবু এসেছে এবার করিবে কাবু রে, ওরে বাবু এসেছে। শোন, হ্যাঁ হ্যাঁ খাবো আমরা বাবু, আমি আর আমি হয়ে যাব কাবু।
বাইরে আছে বাবু, রান্না করব সাবু।
শোন বাবু এসছে, তুই এই কর দি পাই যা,
বলো। এসেছে, কেন পালাবো? আমি এখানে দাঁড়িয়ে থাকছি।
ও শালা স্বভাব খারাপ আছে।
আমি একবার দেখি স্বামী তোমার বাবুকে।
না না আমার লেগে যদি জিজ্ঞেস করে বলবে চিচি পাগড়া জ্বর হয়েছে,
ও ঠিক আছে, ঠিক আছে দাও।
বুঝলি?
কোনে দরজা খোল।
আপনি কে বলুন তো?
আরে আমি বাবু বলছি, বাম্পার ঘরে আছে?
উনি বললেন তিনি বাড়িতে নেই।
উনি বললেন তিনি বাড়িতে নেই, যিনি বললেন তিনাকে পাঠিয়ে দিন।
বললো, আমি বললাম উনি বললেন তিনি বাড়িতে নেই, আর তোমার বাবু বলছে যিনি বললেন তিনাকে পাঠিয়ে দেন।
কত হারামি মেয়ে ছিল দেখো, ওর কাছে যেই ধরা ফেলে দিচ্ছি, ওকে যেই বলগা আমার গায়ে ভারী।
তাই বলবো? ওগো,
হ্যাঁ,
ও উনির গায়ে ভারী হয়েছে। হ্যাঁ গায়ে ভারী।
গায়ে ভারী হয়েছে মানে? আর তো হসপিটালে নিয়ে যেতে নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
কি বললেন?
ওকে হসপিটাল নিয়ে যেতে হবে তো,
হসপিটাল নিচে কি হবে?
ওকে অপারেশন করা হবে।
অপারেশন?
হ্যাঁ।
ওগো স্বামী বলছে ওকে হসপিটাল নিয়ে যাবো।
কি করবি যাই?
বারো লাখ এরকম মোটা।
কেন এক আধ লাখ লয়, বারো লাখ। দি বারো লাখে কি করবি রে?
বারো লাখ ইঞ্জেকশন পাঠাই দিবে।
তাড়াতাড়ি বলগা, হট যা হট যা।